কি হচ্ছে কি সাংবাদিক বন্ধুরা, মিটিংটা করতে দেবেন তো প্লিজ? আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান। এটা কি হচ্ছে? মিটিংটা ব্যাহত হচ্ছে, প্লিজ। আপনার যদি কাউকে তুলতে হয় পরে তুলবেন, পরে তুলবেন,
ये फंस गया सीएम।
ছবিগুলো পরে তুলতে পারেন তো, আগেও তো এসেছিলেন আপনারা, আগে তুলতে পারতেন। প্লিজ দয়া করে আমাকে মিটিংটা চালাতে দিন,
गजब बेइज्जती है।
তা নাহলে কিন্তু আমি আবার ফিট দিয়ে দেবো মিটিংয়ের।
এ অপমান আমি সহ্য করব না।
দেখি কতক্ষণে আপনারা ঠিক হন। কেন বলবেন বাংলায় সব চোর, তাই আমি টাকা বন্ধ করেছি? উত্তরপ্রদেশ সবচেয়ে বড় চোর।
वाह वाह।
সব প্রশ্নের উত্তর দেওয়ার পরে যদি কোনো স্টুডেন্টকে আপনারা 0 নাম্বার দেন, সেই স্টুডেন্ট কি মেনে নিতে পারবে? একটা কান না কাটা থাকলে আর একটা কান কাটার ভয় থাকে, এদের দুটো কানই কাটা, তাই কান কাটার কোনো ভয় নেই।
এই ব্যাপারটা কিন্তু আপনার কাছ থেকে শিখবো দিদি, হাত জোর করে হ্যাঁ, আমাকে আশীর্বাদ করবেন আপনার কাছ থেকে যেন ফেঁসে গিয়ে কি করে মেকআপ দিতে হয় এই সাবজেক্টটা একটু শিখতে পারি। হ্যাঁ, আপনি এটা যাতা লেভেলে করছেন, মানে ফেঁসে যাওয়ার পরে আপনি এই যে জনগণকে বিভ্রান্ত করে উল্টোপাল্টা লেকচার দিয়ে গলাবাজি করে আবার ভগবান হয়ে তাদের পাশে থাকছেন।
প্লিজ দয়া করে বিজেপির ললিপপ হবেন না, প্লিজ দয়া করে।
দিদি, আমি কিন্তু বামতি বাম না, আমি একটা বাল নাগরিক।